খুব চিন্তায় ছিলাম এই বছর আসতে পারবো না মনে করে, কারণ আমার প্রতি বছর আসা হয়। তো আজকে লাস্ট দিন ছিল মেলাতে, যেহেতু পাঁচ দিন ব্যাপী ছিল এই জন্য আর মিস করলাম না। মেয়ের স্কুল ছুটির পর সোজা চলে আসলাম মেলায়, কারণ বাসা থেকে আসলে নাও আসা হতে পারে, এই জন্য সোজা স্কুল ছুটির পর চলে আসলাম। যেহেতু আজকে লাস্ট দিন ছিল, আজকে ছাড়া আর মেলাটা থাকবে না। তো মেলা হচ্ছে রেডিসন ব্লুতে। আর এদিকে আমি মেলায় আসতে পেরে খুব এক্সাইটেড, খুব তড়িঘড়ি করতেছি, কারণ এদিকে হাতে সময়ও কম এই জন্য। তো চলো তোমাদের সাথে শেয়ার করি মেলায় কি কি উঠছে সেটা। এই মেলায় কিন্তু আমার পছন্দ মতো জিনিস পাওয়া যায়, এই জন্য আমি এখানে আসার জন্য খুব অধীর আগ্রহে থাকি। ও আরেকটা কথা, আমি যেখানে মেলা হচ্ছে ফার্স্টে সেটা কনফার্ম হয়েছিলাম নওশিন আফরোজ আপুর একটা ভিডিওতে, টিকটকে ওনার একটা ভিডিও দেখে আমি যে কনফার্ম হয়েছি এখানে যে মেলাটা চলতেছে সেটা। কিন্তু আসবো আসবো করলে আমার আসা হচ্ছে না, ফাইনালি আজকে লাস্ট দিন আসতে পারলাম। আমার পরনে স্লিপারগুলো কেমন লাগতেছে, কিন্তু আমার কাছে এই স্লিপারগুলো অনেক ভালো লাগতেছে, আমার পায়ের সাথে মানিয়ে গেছে। যাই হোক, আজকে এসে মেলাতে একটা লাভ হয়েছে কি জানেন, আজকে সব কিছু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, কারণ এটা ছিল ওদের লাস্ট দিন তাই। এই মেলায় আনকমন টাইপের two piece, one piece, three piece, সবচেয়ে বেশি টু পিস। আমি তো একটু টু পিস বেশি পরি, এই জন্য টু পিসগুলো আমার খুব ভালো লাগে।
তো আমি
যে যে জামাগুলো দেখছি সবগুলো কিন্তু ভিডিও করে নিয়ে আসছি তোমাদের সাথে শেয়ার করতে পারি মতো। আমি ফার্স্টে গিয়ে কিন্তু জামা দেখা শুরু করে দিয়েছিলাম। আমার তো যেটা দেখি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে, মন চায় সবগুলো নিয়ে ফেলি, কিন্তু বাজেটের তো একটা ব্যাপার স্যাপার আছে। আর এইখানে অন্য মেলা চেয়ে এইখানে একটু দাম বেশি, কাপড় চোপড় মানে সবকিছুর একটু দাম বেশি। অন্য মেলাতে একটু মোটামুটি সস্তায় পাওয়া যায়, কিন্তু এই মেলাতে তেমন সস্তায় পাওয়া যায় না। এই যে আমার হাতে যে জামাটা দেখতেছো এটা হচ্ছে টু পিস, মানে ওড়না সহ টু পিস। এই জামাটা আমার খুব ভালো লেগে যায়, তো নিব কি নিব না করতে করতে একজন এসে নিয়ে ফেলে জাস্ট। এরপর তো জামাটার প্রতি আরো ইমোশনাল হয়ে যায় আমি। তো দেখো এত দিন দুপুরও মেলাতে কত মানুষ, কারণ আজকে লাস্ট দিন, সবকিছু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে তাই। দেখতেছি টপস গরমের মধ্যে ঘরে পরা যাবে এই ধরনের, অলরেডি উপরে মূল্য দেওয়া আছে। তো পরে দেখার পর তেমন ভালো লাগে নাই, মানে টপস তো বাইরে থেকেও নেওয়া যাবে। দেন হাঁটতে হাঁটতে আবার ভেতরে চলে আসলাম, দেখি এখানে কি উঠছে। তো দেখো এদিকে এসে আমার ফার্স্টে কোথায় চোখ পড়ে যায় বেতের জিনিসের উপর। কি কিউট না, কি কিউট কিউট বেতের জিনিস, ওয়াও, তেমন দেখতে সুন্দর তেমন কিন্তু প্রাইসটাও বেশি ওনাদের।
যেমন
তো এদিকে দেখতে দেখতে চলে গেলাম আবার জুতার দোকানে। এই জুতা কিন্তু আমার তেমন ভালো লাগে নাই, পরে এখানে অনেক কুচি, তেমন ভালো লাগে নাই। আমার ওই স্লিপারগুলো বেশি ভালো লাগছিল, দেন ওইটা বাদ করে দিয়েছি। সব তো আমার জন্য দেখলাম, এর জন্য তো কিছুই দেখা হলো না। যদিও এখানে বাচ্চাদের জিনিস একটু কম আছে, যেগুলো খেলনাপাতি কাপড় চোপড় কম, তারপর আমার এই জামাটার প্রতি একটু চোখ পড়ে।
তারপর
চলে গেলাম ব্যাগের দোকানে, খুব সুন্দর সুন্দর ব্যাগ উঠছে কম দামের মধ্যে। আমি কিন্তু ব্যাগ নিই নাই, কিন্তু এখানে ভিডিওতে দেখে আফসোস করতেছি, ব্যাগটা খুব সুন্দর লাগতেছে, ব্ল্যাক কালারের এই ব্যাগটা। সব তো মোটামুটি নেওয়া শেষ, একদম লাস্ট পর্যায়ে গেলাম জুয়েলারির দোকানে। তো এখানে এসে দেখি পাঁচটা এই ব্রেসলাইটটা তেমন ভালো লাগে নাই, তারপরে একটু পরে দেখতেছি আমার সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে এই নেকলেসটা। পরে দেখে অসাধারণ লাগছে সত্যি, ভিডিওতে কিন্তু খুব ভালো লাগতেছে। তো তোমাদের যদি ভালো লাগে একটু কমেন্টে জানাইও। তো পুরো মেলা ঘুরে কেনাকাটা শেষ করে এবার চলে যাচ্ছি। তো কি কি কিনছি সেটা তোমাদেরকে বাসায় গিয়ে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। Thank you so much everyone.